আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন। আমরাও পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা রিলসে দেখিয়েছিলাম আমাদের নয়তলার ছাদের উপরে একটা মৌচাক হয়েছে। তো সেই মৌচাক কাটার জন্য আমরা একটা লোক ডাক দিয়েছি। তো প্রথমে উনি সম্ভবত খ্যার বলে, আমি ঠিক জানি না, খ্যারটা ভালো করে টাইট করে বেঁধে সেটাকে একটু ভিজিয়ে নিচ্ছেন। ভিজিয়ে নেওয়ার কারণ কি বলেন তো, এটাতে যাতে আগুন না ধরে, যাতে ধোঁয়া উঠে। এই তো এই মৌচাকটিই কিন্তু কাটা হবে। দেখেন দশতলার ছাদ থেকে উনি নয়তলার চাকটা কাটবেন, কি ভয়ঙ্কর লাগতেছে। আমার তো ভেবেই গা ছমছম করছে। ছাদের পাশে যে ছোট্ট একটু জায়গা থাকে ওখান থেকে উনি ধোঁয়া দিচ্ছেন মৌচাকের উপর। মৌচাকের উপর ধোঁয়া দিতেই কি যে এক ভয়ঙ্কর পরিস্থিতি। ভিডিওটা করছিলেন আমার হাজব্যান্ড। উনি সারা শরীরে চাদর জড়িয়ে, তারপর মুখের উপর হেলমেট লাগিয়ে মাথায়, তারপর ভিডিওটা করছেন। উনি বলছিলেন চোখে উনি কিছু দেখতে পারছিলেন না, এত হাজার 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 মৌমাছি। তো দেখেন উনি বারবার ধোয়া দিচ্ছেন আর মৌমাছিগুলোকে সরিয়ে দিচ্ছেন মৌচাকের থেকে। যত বেশি ধোয়া লাগে ওদের চোখেও নাকি ওরা দেখতে পারে না, তখন ওরা শাল ফোটায় না, হুল ফোটায় না আর কি। তো উনি চেষ্টা করছিলেন কাটার, কিন্তু মৌমাছিগুলো খুবই জেদি ছিল, কোনোভাবেই তাদের সরানো যাচ্ছিল না। এ সময় কিন্তু মৌমাছিরা পাগলের মতো হয়ে যায়, এদিক ওদিক ছুটাছুটি করে। যদি খুব বেশি জেদি না থাকে তাহলে সহজে তখন কামড় দেয় না। তারপরও তো আসলে জানাশোনা যদি থাকে যে এটা ভয়ঙ্কর কামড় দেয়, কামড়ের তীব্রতা অনেক, সেখানে কি দাঁড়িয়ে থাকা সোজা ব্যাপার নাকি? তো আমার হাজব্যান্ডকে আসলেও কি বলবো, এই তার সাহসিকতার জন্য তাকে অভিনন্দন জানাই। তো দেখেন খুবই নর্মাল একটা ব্রেড নাইফ, আমি যেটা দিয়ে কেক কাটি, এটা তাহলে কতটা নরম যে ওই ব্রেড নাইফ দিয়ে কিন্তু উনি মৌচাক থেকে তো চাকটা কাটছেন। একটা আমি ভেবেছিলাম হয়তো বা কোনো মৌচাক কাটার সময় পুরাটা কেটে ফেলা হয়, কিন্তু না, আমি জানলাম পুরাটা কাটা হয় না, শুধু যে সাইডটা মধু থাকে ওই অতটুকু পরিমাণ কেটে দেওয়া হয়, আর বাকিটা ওখানেই থাকে। ওখানে আবার ওরা মধু আরোহণ করে নিয়ে আসে। দেখেন কীরকম রিস্কি একটা প্লেস। উনি এই উপর থেকে নিচে কিভাবে কাটছেন আল্লাহ জানে, ওনার কি গা ছমছম করে না। এই প্রায় দুই বালতি, দুই বালতি না ঠিক ছড়ানো রয়েছে, উনি চাকটা কেটে নিয়ে আসছেন যাতে ভর্তি মৌমাছি। উনি ছাদ থেকে কেটে মৌচাকটা নিচে নিয়ে আসলেন। দেখেন রসে টইটম্বুর মৌচাক, আমি কখনোই আগে দেখি নাই, খুব ভাল লাগছিল দেখতে, নতুন অভিজ্ঞতা। আমরা উৎসুক জনতা ভয়ে জড়সড় হয়ে আর একজনের ফ্ল্যাটে লুকিয়েছিলাম। তো দেখেন এই তো পুরাটা যতটুকু আর কি মৌচাক কাটা হয়েছে ততটুকু উনি এখন কেটে কেটে ওনার দুই হাত ভালো করে পরিষ্কার করে উনি মৌচাক থেকে মধু আরোহণ করছিলেন।
দেখেন এক একটা চিপ দিলেই ভেতর থেকে কি পরিমাণ রসালো মধু বের হয়ে যাচ্ছে। এই তো উনি ছেঁকে নিচ্ছেন। এটা দেখলে অনেকের গা ঘিন ঘিন করতে পারে, যেহেতু মরা মৌচাকের মৌমাছির থেকে রসটা নেওয়া হয়। কিন্তু বিশ্বাস করেন, যদি আপনারা খাঁটি মধু পান, এটা যে আমাদের ইসলামেও এটার উপকারিতা সম্পর্কে এত কিছু আছে এবং খুবই সুস্বাদু খেতে। এইখানে কোনো কিছু মিক্স মিক্স নেই, সহজে পাওয়া যায় না। আমাদের মধু আমাদের দেওয়ার পরে হাফ আমাদের দেওয়া হয়েছিল, হাফ ওনারা নিয়েছিলেন, যতটুক ছিল ওখানেই কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। এই তো দেখুন এখন ভাগাভাগিও হচ্ছে। আমরা মোটামুটি দেড় দুই কেজির মতো পেয়েছি, সেইগুলো আবার আমরা আমার হাজব্যান্ডের তিন ভাই বোন ভাগাভাগি করে নিয়েছেন। দেখেন কালারটা মাশাল্লাহ কীরকম সুন্দর, খেতেও মজা অনেক। আমার আমার হাজব্যান্ড তো রোজা না থাকলে বলছিলেন অর্ধেক খেয়ে ফেলবে। এই তো আমাদের মধু, আমাদের ভাগের টুকু। আল্লাহ বরকত দান করুক, আবারও যেন পাই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।